হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসছি ফেয়ার টাচ থেকে, আপনাদের কিছু আনকমন বোরকা দেখাবো, একদম নিউ কালেকশন।
এখন প্রথম যে আমি বোরখাটা দেখাচ্ছি আপনাকে, এটা দুবাই চেরির উপরে তিনটা কালার দেওয়া যাবে। এটা খুবই সুন্দর একটা বোরখা এসছে, ঠিক আছে?
দুবাই চেরি কাপড়ের মধ্যে,
দেখতে লাগবে কোটির মতো, কিন্তু অ্যাডজাস্ট কোটি, ভিতরে কালারটা কন্ট্রাস্ট দিয়ে খুবই সুন্দর। আপনি বোরখাটা পরে আরাম পাবেন। কাপড়টা একবার অরিজিনাল কাপড়, ম্যাটেরিয়াল ধরলেই বুঝতে পারবেন।
একদম দুবাই চেরি, দুবাই কাপড় আছে, সফট, একদমই সফট কাপড়, দুবাই অরিজিনাল চেরি কাপড়। আর
আর সাথে আপনি হিজাব থাকছে, প্রত্যেকটার সঙ্গে আপনি হিজাব থাকছে। হিজাবগুলো আপনার আলাদা নিতে হবে না, হিজাবগুলো বড় হবে, আপনি বাদলেই বুঝতে পারবেন।
হাতা
হিজাবের চওড়াগুলো দেখেন, লেন্থগুলো দেখেন, তাহলে আপনি আইডিয়া করতে পারবেন, ঠিক আছে?
ও হিজাবের সাথে আবার এখানে রিয়েল স্টোনের কাজ করা আছে। হ্যাঁ, হাতাটা দেখি, হাতাটা
এটা হাতাটা হচ্ছে কি আপনার স্টোনের কাজ দিয়ে, হাতাটা কিছুটা আপনি যেরকম হবে।
ঠিক আছে। তা কালার পাবো কয়টা?
এটা কালার তো পাইতেছেন আপনারা ভাইয়া, তিনটা কালার পাবেন এখানে,
তিনটা। সবার পছন্দের ব্ল্যাক কালার, এটাও খুবই সুন্দর। যারা ব্ল্যাক কালার পছন্দ তারা নিতে পারেন এটা।
খুবই সুন্দর ব্ল্যাকের সঙ্গে কন্ট্রাস্ট। আরেকটা আছে আপনার মার্বেলাস একটা কালার হবে।
হ্যাঁ, সাইজ থাকবে কত? সাইজ
সাইজ থাকবে আপনাকে 50, 52, 54, 56, চারটা করে সাইজ পাবেন,
চারটা সাইজ, মানে 50, 52, 54, 56।
56।
আপনারা এই ডিজাইনের চারটা সাইজ পেয়ে যাবেন। প্রাইস থাকবে তিনটা।
এবং কালার পাবেন তিনটা। হ্যাঁ, প্রাইসটা পড়তেছে আপনি 2050 টাকা।
প্রাইস কত থাকবে? মাত্র 2050 টাকা। অনলি 2050 টাকা হলে আপনারা এই বোরকা নিতে পারেন।
এই যে আরেকটা কালার দেখেন, কিউট একটা কালার, লেমন কালার, ঠিক আছে?
এই একটা নতুন ডিজাইন, এই যে গলায় একটা হাইনিক থাকবে সুন্দর করে, এখানে একটা সুন্দর হ্যাঙ্গিং পাল বসানো, এই অল ওভার কাজ করা।
এখানে একটা সুন্দর দেওয়া আছে আপনার
এটা মনে হবে কোটি স্টাইলে, বাট কোটি না, এই অ্যাডজাস্ট কোটি না, এর ভিতরে ফিক্স করা।
কোটি না, অ্যাডজাস্ট কোটি। হ্যাঁ, এটা আবার এই যে আপনার হাতাটাও সুন্দর আছে, দেখেন হাতাটা খুবই সুন্দর হাতা, ঠিক আছে?
হাতটা একটু পরে দেখান তো ভাইয়া, একটু ঢোকায় দেখেন। হ্যাঁ,
হাতাটা আমরা দেখাচ্ছি আপনাকে,
এই যে হাতাটা খুবই সুন্দর, যে খুবই ইউনিক থাকবে, দেখতে খুবই গর্জিয়াস লাগতেছে।
একবার স্টোন দিয়ে আছে, ঠিক আছে?
ব্যাক সাইডটা একটু সবাইকে দেখায় দেন।
ব্যাক সাইড গুলো সব সাধারণত আপনারই হয়, এরকম হয়।
ব্যাক সাইডটা প্লেন, তাও দেখে দিচ্ছি। আর পিছন দুটো বেল পাচ্ছেন আপনারা অ্যাডজাস্ট করার জন্য।
আপনি বেল্ট পাবেন সাথে, হ্যাঁ সাথে বেল্ট থাকবে অ্যাডজাস্ট করার জন্য।
কাপড় থাকবে অরিজিনাল দুবাই চেরির মধ্যে। এটা কালার থাকবে কয়টা?
তিনটা, এটা তিনটা কালার পাচ্ছেন সাথে, হ্যাঁ প্রত্যেকটার সাথে হিজাব পাবেন।
তিনটা। আর এর সাথে দোপাট্টা ই আছে, হিজাব আছে, হিজাবটা দেখে দেন। হিজাবটা সেম কালারে কন্ট্রাস্ট করা,
হ্যাঁ, ভিতরের যে কালারটা হবে সেটা দিয়ে আপনার হিজাবটা আসবে, ঠিক আছে?
হিজাবটা এখানে সুন্দরভাবে স্টোন করা আছে,
আর পাটটার মধ্যে যে আপনার উপরের কোটির কালার সঙ্গে আপনার ই দেওয়া আছে, এখানে স্টোন দেওয়া আছে, ঠিক আছে?
স্টোন দেওয়া আছে। এটা সাইজ কত থাকবে?
এটা, হ্যাঁ, এটা এই যে 52, 50, 52, 54, 56, চারটা করে সাইজ, চারটা করে সাইজ পাবেন, ঠিক আছে?
50, 52, 54, 56। আপনারা চারটা সাইজ পেয়ে যাবেন। কালার থাকবে কয়টা? এটা কালারগুলো দেখি,
তিনটা কালার। এটা কালার এই একটা দেখালাম ফার্স্ট,
এই একটা,
ঠিক আছে? সেকেন্ড ব্ল্যাক,
এই একটা,
ঠিক আছে? আর এই একটা কালার পাচ্ছেন, এটা খুবই সুন্দর একটা মিষ্টি কালার,
তাহলে তিনটা কালার, চার তিনটা কালার পেয়েছেন নাকি? প্রাইস থাকবে কত?
জি, তিনটার মধ্যে 2050,
এই ডিজাইনটা হবে 2050 টাকা।
50 টাকার ভিতরে।
এখন আমরা চলে যাচ্ছি পরবর্তী ডিজাইনে।
আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি আমরা, ঠিক আছে। এটাতে আপনি, হ্যাঁ, এটা সুতোর কাজ দিয়ে পুরোটা
লেটেস্ট, একদম লেটেস্ট কালেকশন এটা। এই যে একদম লেটেস্ট, ওয়াও, খুবই সুন্দর। আপনার মিডল পার্টটা দেখাই, এই যে গলাটা হাইনিক হবে, সুন্দরভাবে রিয়েল স্টোনে যে এমব্রয়ডারি কাজ করা আছে, আমি জুম ক্লোজ দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন
এমব্রয়ডারি প্লাস আপনি ছোট ছোট স্টোন দিয়ে পুরো কাজ করা আছে।
স্টোন করা আছে, কাজ করা। এখানে আবার এই যে কট সুতা কাজ করা আছে সুন্দরভাবে। এই হচ্ছে পুরা বোরখার কাজ নিচ পর্যন্ত।
কাজের ফিনিশিং গুলা দেখেন।
হাতা দেখি,
এই যে হাতাটা, এটা হচ্ছে গিয়ে ক্রিস্টাল কাপড়ের উপরে, দুবাই ক্রিস্টাল, হ্যাঁ, দুবাই ক্রিস্টাল ফ্যাব্রিক্স।
এটা হচ্ছে দুবাই ক্রিস্টাল ফেব্রিকের মধ্যে নাকি? এই যে হাতাটা খুবই সুন্দর,
এটা খুবই সুন্দর, পরে খুবই আরাম, খুবই কমফোর্টেবল এবং ম্যাটেরিয়ালস গুলো খুবই মজার, আরামদায়ক কাপড়।
কম। এই দেখেন, এই দেখেন, ঠিক আছে।
আপনি সরাসরি হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন। যারা এটা নেবেন পরে আরাম পাবেন।
ব্যাক সাইডটা সলিড থাকবে নাকি?
ব্যাক সাইড সলিড, সাথে বেল্ট থাকবে, আপনি এটা সুন্দরভাবে ফিটিং করে নিতে পারবেন।
ব্যাক সাইডটা যেরকম সলিড থাকবে, অ্যাডজাস্ট। এর সাথে কোনো হিজাব আছে?
সাথে অবশ্যই হিজাব পাবেন, হিজাবগুলোও সুন্দর।
ও, আমাদের প্রত্যেকটা বোরকাতে আমরা হিজাবে দিয়ে দিচ্ছি।
হিজাব আপনি এক্সট্রা পেয়ে যাবেন, হিজাবের জন্য আলাদা কোনো পে করতে হবে না,
আর হিজাবগুলো অনেক বড়। এই যে হিজাবের বর্ডারে একদম সুন্দরভাবে স্টোন করা আছে, অনেক বড় হিজাব।
ঠিক আছে।
এটা সাইজ থাকবে কত করে?
এটা 50, 52, 54, 56, চারটা সাইজ।
এটাও আপনার সাইজ পেয়ে যাবেন 50, 52, 54, 56, চারটা সাইজ।
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে গিয়ে 2550 টাকা।
আর প্রাইস থাকবে কত? মাত্র 2550 টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন দ্বারা আমাদের যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন, যে কোনো সাইজ নেওয়া যাবে।
আপনি নিতে পারবেন যে কোনো সাইজ।
এটা হচ্ছে আর একটা কালার, এটা জাম কালার নাকি?
আর এই যে আরেকটা কালার দিতেছি, দেখেন এই কালারটা খুবই মার্ভেলাস একটা কালার,
এই যে,
খুব সুইটেবল কালার। এটা মনে করেন গায়ে দিলে অনেক ব্রাইট লাগবে। এটা হাতাটাও সুন্দর, হাতাটার কাজের ফিনিশিংটা দেখেন।
এই যে খুবই সুন্দর দোপাট্টাটা, হিজাবটা আর কি।
হ্যাঁ, এটার সাথে হিজাবটাও দেখেন। কালার মোট তিনটা, সাইজ দিব চারটা, চারটা সাইজ, তিনটা করে কালার, চারটা করে সাইজ পাবেন।
চারটা, 50, 52, 54, 56।
50, 52, 54, 56। সাথে পাইতেছেন আপনি চিরাচরিত আপনি ফুললি ব্ল্যাক, যেটার মধ্যে লেগে সবচেয়ে ডিমান্ডফুল, ব্ল্যাকের উপর তার কিছু নাই।
এই যে ব্ল্যাক, পুরো অল ওভার কাজ করা, একদম টপ টু বটম নিচ পর্যন্ত কাজ করা। এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 2550,
মাত্র ধামাকা অফার 2550 টাকা। নিউ কালেকশন দুবাই ক্রিস্টাল ফেব্রিকের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা ফেয়ার টাচ থেকে।
ক্রিস্টাল ফ্যাব্রিক্সের উপরে, কালার তিনটা।
কালার তিনটা, মাত্র 2550।
আচ্ছা, এখন আপনাকে আমি আরেকটা লেটেস্ট ডিজাইন দেখাচ্ছি। এটা খুবই একটু গর্জিয়াসের মধ্যে, এটার প্যাটার্নটা একটু আলাদা, একটু ডিফারেন্স।
চলে যাচ্ছি এখন পরবর্তী কালেকশনে।
এটা একটু প্রাইস বেশি হবে, হলেও আপনি জিনিস পাবেন সেরকম। যদি আপনি একটু ডিফারেন্স টাইপের কোনো কিছু নিতে চান, এটা পার্টি, অবশ্যই পার্টির জন্য, ঠিক আছে।
মানে পার্টিতে পরার জন্য, অকেশনে যাওয়ার জন্য।
এটা হলো ভিতরের অংশটা, ঠিক আছে।
এটা হচ্ছে জাম কালার,
এটা জিনিসটাকে বোঝার চেষ্টা করেন।
এটা ভিতরের অংশ, টু পার্ট,
এটা আপনি টু পার্ট, এটা আপনি এটা দিয়েও পড়তে পারবেন। এটার পাশাপাশি আপনি আরেকটা জিনিস পাইতেছেন, এটার উপরে কোটি, ঠিক আছে।
কোটি। ওয়াও, এই তো খুবই খুবই সুন্দর।
এই কোটিটা এটাও আলাদা, ওইটাও আলাদা। আপনি শুধু ওইটা দিয়েও পড়তে পারবেন, কোটি দিয়েও পড়তে পারবেন।
এই দেখেন কোটি, সেখানে সুন্দর করে রিল জারকান স্টোন কাজ করা আছে, এখানে আবার কট সুতা দিয়ে কাজ করা, আবার মাঝখানে ফাড়া আছে, এখানে বোতাম এটা খুলতে পারবেন, ঠিক আছে। সাথে এই দোনো পাশেই বর্ডারলেস করে কাজ করা আছে নিচ পর্যন্ত।
হাতাটাও সুন্দর,
হাতাটা আরোই বেশি ইউনিক ভাই, দেখা দেন না পরিয়ে।
মার্বেলাস হাতা, খুবই সুন্দর, ঠিক আছে।
এই যে মার্বেলাস হাতার,
খুবই একটা ইউনিক টাইপ ডিজাইন, ঠিক আছে। এটা পরলে আপনি সেই রকম লাগবে, ঠিক আছে।
এটা খুবই সুন্দর। এটা সাইজ কেমন থাকবে?
50, 52, 54, 56,
ও, আমাদের প্রত্যেকটা বোরকার সাইজ পেয়ে যাবেন 50, 52, 54, 56।
চারটা করে আপনি এটার মধ্যে টু পার্ট, আপনি এটা দিয়েও শুধু সিঙ্গেল পড়তে পারতেছেন, পাশাপাশি আপনি এটা কোটি দিয়েও পড়তে পারতেছেন, দুই ভাবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ভিতরের পার্ট, এটা হচ্ছে কোটি পার্ট, সাথে পাচ্ছে একটা আকর্ষণীয় হিজাব,
আরেকটা হিজাব, আপনি হিজাবের জন্য কোনো টেনশন করতে হবে না, আমাদের প্রত্যেকটা বোরকার সঙ্গে আপনি হিজাব পেয়ে যাবেন এবং প্রত্যেকটা চওড়া লেন্থ সব দিকে আপনি ফিটেস্ট।
অনেক বড়,
আপনি খালি এসে খালি যদি একবার ই দিতে পারেন মাথায়, তাহলে বুঝতে পারবেন।
অনেক বড় হিজাব, 5 ফিটের উপর হবে।
আমাদের থেকে একটা নিলে আপনি টেস্ট করলেই বুঝতে পারবেন।
ঠিক আছে, এটা সাইজ থাকে তিনটা,
এটা কালার তিনটা, সাইজ পাবে 50, 52, 54, 56।
56।
আবার পেয়ে যাচ্ছেন ব্ল্যাক।
সবার পছন্দের লাস্ট ব্ল্যাক কালার এই ডিজাইনের।
এটার মধ্যে পাইতেছেন আপনি একটা পার্পেল দেখালাম, ডিপ পার্পেল, একটা দেখাচ্ছি এখন আপনাকে ব্ল্যাক।
এটা হচ্ছে সামনের পার্ট, ব্ল্যাক কালার,
এটা হচ্ছে ব্ল্যাক কালার।
একটু উঁচা করে ধরেন সুন্দর করে।
এটার মধ্যেও আপনি ওই ভিতরে আরেকটা, মানে ভিতরের পার্ট ছাড়া উপরে যে কোটিটা,
এই যে স্টোনগুলো একদম ই করতেছে, খুবই সুন্দর একটা কালার ব্ল্যাক।
এবং আপনি যে ভিতরের কোটিটা শুধু এইটা দিয়েও আপনি ব্যবহার করতে পারবেন, প্লাস আপনি কোটি দিয়েও ব্যবহার করতে পারবেন,
এটা ভিতরে ইনারটা আর কি। চাইলে আপনি এটা সিঙ্গেল ইউজ করতে পারেন, আবার চাইলে অন্য আমার সাথে ইউজ করতে পারেন। এটা হিজাবটা।
ঠিক আছে। হিজাব আছে সাথে, প্রত্যেকটা হিজাব থাকবে। সাইজ খুবই চমৎকার একটা সাইজ হিজাবের।
আচ্ছা, প্রাইসটা কত হলে এটা?
পাশাপাশি এটা প্রাইসটা একটু বেশি আসবে, এটা নিলে পড়বে আপনার গেলে 2850 টাকা,
মাত্র 2850 টাকা, 2850 টাকা হলে আপনারা এটা নিতে পারবেন ফেয়ার টাচ থেকে।
50 টাকা।
স্ক্রিন দেওয়ার নাম্বার আছে, দুইটা নাম্বারতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন।
এই যে পাশাপাশি আরেকটা কালার, এই কালারটাও সুন্দর, পাতাটাও সুন্দর, পিস টাইপ কালার এটা, ঠিক আছে।
লাইট পার্পেল কালারের মধ্যে এই দেখেন, এই দেখেন খুবই সুন্দরভাবে কাজ করা আছে।
প্রথমে দেখাইছিলাম একটা ডিপ পার্পেল, এটা হচ্ছে লাইট পার্পেল।
এটা এক পাশে, দোনো পাশে কাজ করা, ব্যাক সাইড প্লেন থাকবে।
হ্যাঁ, ব্যাক সাইড প্লেন থাকবে।
এটা হচ্ছে উপরের পার্ট, এখন দেখবো আমরা ভিতরের পার্টটা।
ভিতরের পার্টটা আবার কিন্তু একটা সুবিধা আছে, ভিতরের পার্টটা আপনি ফিটিং করতে পারবেন।
সিম্পল,
ভিতরের পার্টটায় বেল্ট দেওয়া থাকবে, পেছনে ব্যাক সাইডটা বেল্ট দেওয়া থাকবে, ঠিক আছে।
হ্যাঁ বেল দেখাবে, ঠিক আছে।
আর ভিতরের পার্টটা আপনি যদি শুধু সিঙ্গেল ব্যবহার করতে চান সেক্ষেত্রে আপনি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। পাশাপাশি আপনি পেয়ে যাচ্ছেন হিজাব,
হিজাবটা খুলে দেখা দেন লাস্ট বারের মতন।
ঠিক আছে। শেষবারের মতো আমি দেখাই দিতেছি আপনাকে হিজাবটা। হিজাবের সাইজগুলো দেখেন এবং কাপড়গুলো খুবই চমৎকার কাপড়, ঠিক আছে।
তো আজকে আমরা এই কালেকশন,
এটাও দুবাই চেরির উপরে কাপড়টা, এটা অরিজিনাল দুবাই চেরির উপরে। আপনারা যদি মন চায় আইসেন, আপনি চাইলে একটা অর্ডার দিয়ে নিয়ে দেখতে পারেন টেস্ট করে।
আচ্ছা এখানে, আচ্ছা তো আজকে ভিডিও এখানে শেষ করতেছি। তো যারা দোকানে এসে নিচ্ছেন আপনাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে fair touch eastern Mallika shopping complex, চতুর্থ তলা, 3/11-12। এই দোকানে আসলে আপনারা এটা পেয়ে যাবেন, ঠিক আছে। তো আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।